আমার কিন্তু বাসায় মেহমান আসলে খুব ভালো লাগে। কেন বলো তো? মেহমান আসলে তাদের জন্য কত সুন্দর সুন্দর আইটেম রান্না করা যায়, রান্না করে তাদের সামনে পরিবেশন করা যায়, তাদের যত্ন করে খাওয়ানো যায়। আর খাওয়ানোর শেষে যদি তারা মন ভরে তৃপ্তি সহকারে খেয়ে প্রশংসা করে না, ও মনটা ভরে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখো, আমি খিচুড়ি রান্না করার জন্য খিচুড়িতে আমি মাংস দিব। সেই মাংসটা যেহেতু আগে আগে একটু প্রেশার কুকারে না দিলে সিদ্ধ হবে না, এই জন্য ওইটা আগে কষায় প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নিচ্ছিলাম। আরেকদিকে বড় একটা হাঁড়ি চড়াই দিছি, আমার বাসায় মেহমান আসবে, মেহমানদের জন্য রান্না করব। তো বড় হাঁড়িতে প্রথমে ঝাল পেঁয়াজ, তারপরে কাঁচা ঝাল, শুকনো ঝাল আর কিছু গরম মশলা একসঙ্গে ভেজে তারপর বাটা মশলাগুলো দিব। খিচুড়ি আমি মনে করি খিচুড়ি মানেই বেশি করে মশলা দেওয়া। খিচুড়ি মানেটা কি? সব কিছু একসঙ্গে মিক্সড করে যে রান্নাটা হয় সেটাকেই তো খিচুড়ি বলে, তাই না? তো সব কিছু একসঙ্গে মিক্সড করতে গেলে কিন্তু কিছুই বাদ দিলে চলবে না। সব ধরনের মশলা সুন্দর করে কষায় নিয়ে তারপর দেখো আমি চাল আর ডাল দিয়ে দিছি। চাল আর ডাল একটু বেশি পরিমাণেই ছিল, যেহেতু গেস্ট আসবে, আবার আমরা বাসায় ছিলাম, তো চাল ডাল দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া করে তার মধ্যে আমি আবার ছোলা দিয়ে দিলাম। ছোলাটা আমার আগে সিদ্ধ করা ছিল। খিচুড়িতে ছোলা দিয়ে কে কে রান্না করো, এটা আমি আমার শ্বশুরবাড়ি থেকে শিখছি। ওদিকে দেখি যখন অনেক আয়োজন করে খিচুড়ি রান্না করে তখন ছোলা দেওয়ার চেষ্টা করে। তখন দেখি ইফতারির জন্য খিচুড়ি টিচুড়ি রান্না করে না, তখন ছোলাটা দেয়। তো এক সাইডে খিচুড়ির জন্য চাল ডাল সুন্দর করে কষায় নিয়ে তার মধ্যে আমি যে মাংস, গরুর মাংসটা সেদ্ধ করে রাখছিলাম ওইটা দিলাম, কষায় রাখছিলাম, সেদ্ধ ঠিক না, তো ওইটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আর এক সাইডে পানি গরম হচ্ছিল, আমি খিচুড়িতে সবসময় গরম পানি দেই। আর দেখো এত সুন্দর লাগতেছিল আর এত সুন্দর স্মেল বের হচ্ছিল। আর যেহেতু পানি গরমটা হয়ে গেছে ওইটা নামায় আমি আরেক সাইডে আবার গরুর মাংস চড়াই দিলাম। যেহেতু গেস্ট আসবে তাদের জন্য রান্না করব, তো একটু মাংস তো রান্না করতেই হয়। তাদের অবশ্য রিকোয়ারমেন্ট ছিল বেগুন ভাজি আর ডিম ভাজি খিচুড়ি। আসলে মূলত মেহমান বলতে আমার ভাইয়ার বন্ধুরা আসবে, তারা আমার ভিডিও দেখে বলছে যে শুধু নিজের ভাইকে খাওয়ালে হবে, আমাদেরও তো খাওয়াতে হবে। তো আসলে তারাও তো আমার ভাই, তাই না? তো বললাম যে ঠিক আছে চলে আসো তোমরা, আমি তোমাদের রান্না করে খাওয়াবো। কিন্তু ছোটো বাবু নিয়ে আসলে একটু কষ্ট হয়ে যায়। তারপরেও আলহামদুলিল্লাহ অনেক আনন্দ করে আমরা রান্নাবান্না করে তাদের আয়োজন করে খাওয়াতে পারছি, মাশাআল্লাহ তাদের বেশ ভালোও লাগছে। আর সব থেকে বড় কথা আমার অনেক ভালো লাগছে। আমার না মেহমান আসলে তাদের জন্য রান্নাবান্না করতে, তাদের জন্য এরকম আয়োজন করতে খুব ভালো লাগে, খুব আনন্দ করে করি। হ্যাঁ একটু কষ্ট হয়ে যায়, তারপরেও আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। আর এদিকে আমি মাংসটা কষায় নিচ্ছিলাম। মাংস কষানো শেষ করে মাংসটা প্রেশার কুকারে দিব। আসলে গরুর মাংস একটু প্রেশার কুকারে না দিলে না খাওয়া যায় না। আর যদি একটু হাড় থাকে, যারা হাড় পছন্দ করো তারা তো খুব ভালো করেই জানো, প্রেশার কুকারে না দিলে মাংস খুব একটা ভালো লাগে না। তবে প্রেশার কুকার ছাড়া আসলে মাংস টেস্ট হয়, এটা সত্যি কথা। তারপরেও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। আর শেষের দিকে আর ভিডিও নিতে পারি নাই। তো দেখো দুই রকমের আচার, গরুর মাংস, খিচুড়ি সব কিছু রেডি, সঙ্গে সালাদ। আলহামদুলিল্লাহ ওরা অনেক মজা করে খাইছে, আমার অনেক ভালো লাগছে। সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।